সালামু আলাইকুম জানাচ্ছি প্রথম কার্যনির্বাহী মাধ্যমে আমাদের আমরা নির্বাচিত আমরা সবাই প্রতিনিধি শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা আর আমাদের কাজ হচ্ছে আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়ন করা আমরা এখানে যারা আছি আমরা কমিটমেন্ট দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী তাদের ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা তাদের একাডেমিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা ক্যাম্পাসে তার একটা আপন বড় ভাই থাকলে অথবা তার ছোট ভাই থাকলে বোন থাকলে যেভাবে সে শেয়ার করে তারা যেন আমাদের সাথে শেয়ার করে এবং আমরা প্রত্যেকটা প্রবলেম আমরা ফেস করতে চাই একই সাথে আমরা নির্বাচন হওয়ার পর থেকে আমাদের যারা সহযোদ্ধারা ছিল আমরা সবার কাছে যাওয়ার চেষ্টা করেছি তাদের কথাগুলো শোনার চেষ্টা করেছি এখানে আমরা কেউ জয় অথবা পরাজয় হয়নি হার জিতে কিছু নেই আমরা সবাই জিতে গেছি ডাকশোন নির্বাচনের মাধ্যমে জোলাই প্রজন্ম বিজয়ী হয়েছে ডাকশ নির্বাচনের মাধ্যমে শহীতে আকাঙ্খা বিজয় হয়েছে এবং ঢাকা বিশ্বালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে তো আমাদের যারা সহযোদ্ধারা আছে তাদের যে ইস্তেহার তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশায় আমরা বাস্তবায়ন করব। তার প্রত্যেকে আমাদের উপদেষ্টা হিসাবে কাজ করবে আমরা একই সাথে ডাক্তর সাবেক যারা প্রতিনিধি ছিল আমরা তাদের সাথে সাক্ষাৎ করছি তাদের পরামর্শ নিচ্ছি একই সাথে আমরা বিভিন্ন হলে যাচ্ছি শিক্ষার্থীদের তাদের প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষা গুলো শোনার চেষ্টা করছি আমরা নির্বাচনের আগে যেভাবে ডোর টু ডোর গিয়েছিলাম আমরা এখনো আমরা প্রত্যেক শিক্ষার্থীদের ডোর টু যাওয়ার চেষ্টা করবো তাদের কথা শোনার চেষ্টা করব। আর আমাদের সম্পাদক যারা আছেন তারা ইতিমধ্যে আমরা খুব দ্রুতই আপনাদেরকে জানিয়ে দিব আমরা এই মাসে কি কি কাজ করছি সেই পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা আপনাদের সামনে হাজির করব তো সব মিলে আমরা সবার কাছে দোয়া চাই সারা দেশের মানুষের কাছে দোয়া চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে দোয়া চাই আমরা আশা করছি আমরা যে কমিটমেন্ট গুলো দিয়েছি প্রত্যেকটা কমিটমেন্টে আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ এবং এর মাধ্যমে জুলাই এর শহীদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে আমাদের শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেটা বাস্তবায়ন হবে সবাই সম